শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো দেখো, সকালে উঠেই আমার যেটা কাজ, ফার্স্ট এই যে উঠোনটা পরিষ্কার করে, সেটা তো আর তোমাদেরকে দেখানো হলো না। আসলে আজকে একটু ব্যস্ত আছি, এক জায়গায় যেতে হবে, মাল করতে যেতে হবে, যার জন্য তোমাদের আর সেটা দেখানো হলো না। তো দেখো, দুয়ার ধারটা পোজ দিয়ে তারপরে সোজা চলে এলাম উনুনের ধারটা পোজ দিতে। আর আমি আজকে কিন্তু খুব তাড়াতাড়ি করছি, কারণ আমার এক জায়গায় যেতে হবে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। তা উনুনটা লেপে আমি কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। আসলে দুপুরে ব্যাট দিয়ে রান্না করে নিতে হবে, তো যার জন্য একটু তাড়া আছে। তো রান্নাটা আমি খুব তাড়াতাড়ি করে নেব। তো কিভাবে আমি রান্নাটা করব অবশ্যই তোমাদের দেখাবো। কোথাও বেরোতে হলে বুদ্ধি খাটিয়ে কত তাড়াতাড়ি কাজগুলো করতে হয় আমার। তো আমি কিন্তু এই যে বসার জায়গাটা আমি আর লেপে দেব না, কারণ আমি এক্ষুনি রান্নাটা বসিয়ে দেব, যার জন্য আর বসার জায়গাটা লেপে দেব না। তো রাত্রিরে কি অল্প কিছু ভাত ছিল, তার জন্য সকালে তরকারিটা আগে করে নেব আর ভাতটা লাস্টে বসিয়ে দেব। তো তরকারিটা করে নিলে সকালে খেয়েও নিতে পারবে, আর যা তরকারি রান্না করব একটু বেশি করেই রান্না করব, সেটা থেকে যাবে দুপুরের জন্য। সাথে লাস্টে কটা ভাত বসিয়ে দিলে, ভাতটা লাস্টে বসাবো তার একটাই কারণ যে ভাতটা বসিয়ে তাহলে আমি বাদবাকি কাজটা সেরে নিতে পারবো। তো দেখো, এই যে আমি এখন তরকারিটা বসিয়ে দিলাম। তো দেখো, এই যে একটা কি পড়লো কি জানি আমি বুঝতে পারলাম না, খুব সম্ভব চাদর মনে হচ্ছে। আমি পরে দেখছি ভিডিওটা এডিট করার সময়, তখনই দেখছি ওটা যেন ওদের কড়াইটা দেখা যাচ্ছে না। তো আমি পরে সরিয়ে দিয়েছিলাম যেহেতু। তো দেখো, শিম ভাজা করছি, আর আগে এক দুই ভাগে রান্না হয়ে গেছে অলরেডি, আর ডাল করেছিলাম, আর এই যে শিমটা ভাজা করছি। আর দেখো, মাছ ধরা ছিল, সেই মাছটাকে রান্না করে নেব। তো দেখো, এই যে মাছের তরকারিটা এই জলটা দিয়ে লাস্টে আমি এই যে চালটা ধুয়ে নিয়ে এসেছি, একেবারে জল টল দিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে তরকারিটাও হয়ে গেল, তরকারিটা নামিয়ে রাখলাম। আর এবার ভাতের হাঁড়িটা বসিয়ে দেব।
তো দেখো এখন এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, আর এখন এগুলো রেখে এসে আমি বাদ বাকি গুছিয়ে নেব। তো দেখো ভাত হতে হতে কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি। এইটা দেখতে পাচ্ছ, এই যে আমি রাস্তায় চলে এসেছি, আর আমার বাড়ি থেকে একটুখানি বেরিয়েই এই যে জঙ্গলটা। তো জঙ্গলটা কেমন লাগছে অবশ্যই বলবে। দেখতে পাচ্ছ কত গাছ, গাছে গাছে ভরা। এখানে কিন্তু মাঝে মাঝে বাঘও আসে। আমাদের এখানে প্রায় সময়ই বাঘ আসে, আর শীতের সময় তো খুব বেশিই আসে। আর ওই যে দেখছো সব ঘাটে ঘাটে নৌকা বাঁধা, আসলে নৌকা নিয়ে লোকে মাছ ধরতে যায়। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে চলে এসেছি বাজারে, এসে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে লাস্টের দিকে একটু ভিডিও করলাম, প্রথমে তো আমি ক্যামেরাই বের করতে পারিনি, আর এই যে লাস্টের দিকে অল্প একটু সময় ভিডিও করলাম। তো দেখো এখন দোকানে চলে এসেছি, রাত হয়ে গেছে। তো দোকানে এসে সব মালপাট আমার সাজানো হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে একটু শেয়ার করছি অল্প কিছু জিনিস। এই যে এই পলাগুলো দেখছো, পলার ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই যে নতুন একটা মডেলের ক্লিপ উঠেছে দেখলাম, তা সেটাকেও নিয়ে নিলাম। আর একটা চুলের ফিতে, আর এই যে এখন বিয়ের সিজন চলছে যেহেতু মুকুটগুলো তো অবশ্যই লাগবে, তো আরও নিয়েছি। তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম না, একই একই জিনিস তো, যার জন্য একটা দুটো করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে চুলের গার্ডার, এই গার্ডারটা এবার নতুন এসেছে, তা ভাবলাম নিয়ে নিই। আর এটা দেখছো চিক, গলার চিক। তো চিকটার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো তিন চার রকমের চিক নিয়ে এসেছি, এখানে হয়তো দু রকম আছে, আরও আছে ভিতরে। আর এই যে পলা আরও কিছু আছে এখানে, এই কানেরগুলোও নিয়ে এসেছি। আর এই যে ভ্যাসলেটগুলো, এগুলো মেয়েদের ভ্যাসলেট, এই কিছুটা নিয়ে এসেছি। আসলে এখন এর মেয়েরা এগুলো চলছে প্রচুর মেয়েদের। আর কিছু টিপের পাতা নিয়ে এসেছি, আসলে কৌটা চাইছে কয়েকদিন ধরে সবাই, তার জন্য কিছুটা কৌটা নিয়ে এসেছি, আরও আছে। তো আমি এই কটাই তোমাদের দেখালাম, দুটো বক্স। তাছাড়া আদার্স আরও অনেক অনেক বক্স আছে, সেগুলো ভিতরে আছে। আমার সাজানো হয়ে গেছে তো যেহেতু মাল। আর শাড়ির মার্কেট থেকে কিছুটা শাড়িও কানেক্ট করেছি। তো দেখো শাড়িগুলো আজকে কিছুটা পরা শাড়ি নিয়ে এসেছি। আর যেহেতু রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, লাইট জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তো শাড়ির কালারগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে, ডিজাইনগুলো, শাড়িগুলো কিন্তু খুবই নরম আর খুবই ভালো, সফট পুরো শাড়িগুলো। আর যে প্রতিটা থাক থেকে একটা দুটো করে শাড়ি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি পঁচিশ পিসের মতন শাড়ি এনেছি, খুব সম্ভব পঁচিশ পিস হবে, আমি অতটা গোনা হয়নি, কিন্তু পঁচিশ পিসই হবে হয়তো। তো এই রেড কালারের শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই শাড়িটাও কিন্তু আমার খুবই ভালো লাগছে, হালকা ডিজাইনের ভিতরে। আর এই যে একটা গিজিমিজি ছাপা নিয়ে এসেছি, এই শাড়িগুলো তো খুবই চলছিল আগে, তো খুবই নরম কাপড়ের ছিল, আর এখন এগুলো প্রিন্টের কাপড়ের বেরিয়েছে। তো ভাবছি কটা নিয়ে যাই। আমাদের এখানে কিন্তু খুবই লেটে আসে আসলে শাড়ি টাড়িগুলো, আর কলকাতার দিকে তো ওদিকে তো সচরাচর মনে হয় এসবগুলো চলে এসেছে, আর আমাদের দিকেই এখন নতুন উঠলো। তো ভাবলাম নিয়ে যাই। আর ওই যে থাকে কত শাড়ি নিয়েছি দেখতেই পাচ্ছ, আমি তো তোমাদের সবগুলো দেখাতে পারলাম না। কিছু মোমবাতিও আছে ওর ভিতরে। আর দেখছো এই যে একটা নাইটি, এই নাইটিটা আনার সাথে সাথে না দু এক বান্ডিল নিয়ে এসেছিলাম, আর এই এক পিসই আছে, তাই তোমাদেরকে দেখালাম। আনার সাথে সাথেই নিয়ে চলে গেছে। তো আমি ভিডিওটা করব ভাবলাম, তার আগে নিয়ে চলে গেছে। আর এই কসমেটিক্সের কিছু মুখে মাখা ওই যে ক্রিমগুলো নিয়ে এসেছি বিভিন্ন ধরনের। তো আজকের ব্লগ।